ঢাকা সহ সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়েছে। চলমান যে অস্থিতিশীল পরিস্থিতি চলছে, এটার জন্য এরকম একটা পাওয়ার সেনাবাহিনীকে দেওয়া উচিত ছিল। আর এই সাহসী সিদ্ধান্তটা নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। তো সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে, এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। দেখুন, এই বর্তমানে একটা ক্রাইসিস মুভমেন্ট চলতেছে, এই মুভমেন্টে কিন্তু সবাই কিন্তু সবার দাবি দেওয়া আদায়ের জন্য কিন্তু ব্যস্ত। তার এই লাগবে, তার এটা লাগবে, তার সেটা লাগবে, সবাই কিন্তু বিভিন্ন দাবি দেওয়া আর জন্য রাজপথে আন্দোলন করছেন। তো চলমান পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও কিন্তু স্বাভাবিক পর্যায়ে আসে না, স্বাভাবিক পর্যায়ে আসতে আরও কিছুটা সময় লাগবে। তো এই মুহূর্তে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, এটা আমাদের জন্য কিন্তু অনেক ভালো একটা সুখবর। আপনারা জানেন বিভিন্ন দাবিতে কিন্তু রাস্তায় নামতেছে সবাই। এর আগে নেমেছিল আনসার বাহিনী, এরপরে নেমেছে বিভিন্ন কারখানার শ্রমিকদের বেতন বাড়ানোর জন্য আন্দোলন, এরপরে রিক্সাওয়ালারা নেমেছিল রাস্তায়। তো সবাই সবার দাবি আদায়ে ব্যস্ত আছে। তো সেক্ষেত্রে যে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দিয়েছে, এটা কিন্তু আমাদের সময়ের দাবি ছিল যে সেনাবাহিনী এরকম একটা পাওয়ার দিবে। আমাদের জনগণ, সাধারণ জনগণ যারা আছি তাদের পক্ষ থেকে কিন্তু এটা একটা দাবি ছিল যে সেনাবাহিনী মাঠে আছে কিন্তু তারা কিন্তু তাদের স্বাভাবিক কাজকর্মটা করতে পারছে না। আমি ইভেন দেখেছি অনেক জায়গায় যখন আন্দোলন হচ্ছে, সেনাবাহিনী কিন্তু আন্দোলনকারীদের বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে বারণ করছে যাতে কোনো কিছু ভাঙচুর না করে বা কোনো কিছু তাদের দাবি দাওয়াগুলো সঠিক ওয়েতে যাতে বলা হয়। তো তারা কিন্তু কোনো বিচারিক ক্ষমতা তাদের ছিল না, এই জন্য তারা অ্যাকশনে যেতে পারেনি। আপনারা এর আগে লক্ষ্য করেছেন 19শে জুলাই যখন ছাত্ররা তাদের রাজপথে নেমেছিল, তাদের কোটা সংস্কার আন্দোলনের রাজপথে নেমেছিল, তখন কিন্তু রাতে সেনাবাহিনী নামানো হয়েছিল এবং জরুরি অবস্থা জারি করা হয়েছিল, কারফিউ জারি করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে 5ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করেন, শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যান, তখন কিন্তু সেনাবাহিনী মাঠেই ছিল। এখন পর্যন্ত সেনাবাহিনী মাঠে আছে। তো তারা কিন্তু ওইরকম ভাবে পরিস্থিতি অ্যাকশন নিয়ে যে পরিস্থিতি হ্যান্ডেল করবে সেই পাওয়ারটা তাদের কাছে ছিল না ওইরকম। এখন এই পাওয়ারটা তাদেরকে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো দিক।
তো সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে এটা ঠিক হয়েছে কিনা সেটা আপনারা কমেন্টস বক্সে জানান। আর কে কোত্থেকে আমার লাইভে সংযুক্ত আছেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। দেখুন, বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা জেলায় বলেন, উপজেলায় বলেন, সবাই কিন্তু দাবি দেওয়া আদায়ের জন্য মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন নার্সরা নেমেছে, তারপরে রিক্সাওয়ালা, ইভেন রিক্সাওয়ালারা অটো রিক্সা বন্ধে, হাস্যকর ব্যাপার স্যাপার, মানে অটো রিক্সা বন্ধের দাবিতে কিন্তু রাস্তায় নেমেছে। অনেকে আছে বেতন বাড়ানোর জন্য রাস্তায় নেমেছে, অনেকে আছে তাদের আরেক গার্মেন্টসে বেতন বেশি, তাদের গার্মেন্টসে বেতন কম, এটার দাবিতে। অনেকে আছে একই মালিকের দুইটা প্রতিষ্ঠান, এক প্রতিষ্ঠানে বেশি বেতন দিচ্ছে, আরেক প্রতিষ্ঠানে কম বেতন দিচ্ছে কেন? এই দাবিগুলা বলেন ঠিক বা যৌক্তিক? এরা যে এই দাবিগুলা তুলতেছে, আর এই দাবিগুলা তোদের আগে কোথায় ছিল? আগে যখন শেখ হাসিনা সরকার ছিল তখন তো রাস্তায় দাঁড়াতে পারতি না, তাই না? তখন তোদের দাবি দেওয়া কোথায় কোথায় ছিল? তো এখন এই সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, এখন তার কাছে এত দাবি দেওয়া কেন? কিছুদিন আগে এরকম একটা ইয়া ছিল, এক গার্মেন্টসের শ্রমিকরা আন্দোলন করছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কেন আন্দোলন করছেন আপনারা? তখন বলতেছিল আমাদের গার্মেন্টসের যে মালিক, এই মালিকের আরেকটা গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসে বেতন দেয় বেশি, আমাদেরটাতে বেতন দেয় কম। আমি বললাম ভাই, আপনাদের যখন নিয়োগ দেওয়া হয়েছিল তখন কি আপনাদের বলেছিল যে আমি আরেক গার্মেন্টসে এরকম বেশি বেতন দেই, তোদেরও কিন্তু বেশি বেতন দিব? তখন বললো না, এটা তো বলেনি। আমি কই তাহলে আপনারা কেন এখন আপনারা বেতন চাচ্ছেন যে ওই গার্মেন্টসের সমান বেতন আপনাদের দিতে হবে? পরে বলতেছে ভাই এটা কি বৈষম্য না? একই মালিকের দুইটা গার্মেন্টস, ওই গার্মেন্টসে বেতন বেশি দেয়, আমাদের কম দেয়। পরে আমি বললাম ভাই এটা যে বৈষম্য, ঠিক আছে, এটা বৈষম্য, উনি ওনার গার্মেন্টস আছে দুইটা, উনি কোন গার্মেন্টসে বেতন বেশি দিবেন কোন গার্মেন্টসে কম দিবেন সেটা তো তার ব্যাপার, তাই না? আপনাদের তো কমিটমেন্ট দিয়ে নেয় নাই যে আমি ওই গার্মেন্টসে এত টাকা বেতন দিয়ে আপনাদের এই গার্মেন্টসে এত দেওয়া টাকা বেতন দিব। তো দেখুন, বিভিন্ন ধরনের অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা রাজপথে নামছে। আর আজকে আশুলিয়াতে গার্মেন্টসের শ্রমিকরা নেমেছিল আন্দোলনে। মাস্কট নামে এক গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় নেমেছিল। তারা তাদের ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। মালিকরা ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। তো <clears throat> মালিকরা কেন ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে, এটার জন্য তারা গার্মেন্টসের সামনে, তাদের মাস্কট গার্মেন্টসের সামনে অবস্থান করছিলেন। তো এর পাশাপাশি তাদের মাস্কট গার্মেন্টসের পাশাপাশি আরও দুইটা গার্মেন্টস আছে। তো আরও দুইটা গার্মেন্টস চালু ছিল। তো ওরা কি করলো, মাস্কট গার্মেন্টসের যে শ্রমিক কর্মচারীরা ছিল তারা পাশে দুইটা গার্মেন্টসের ডিল ছুড়লো সমানে। ডিল ছোড়ার পরে যেটা হলো, পাশে যে দুই গার্মেন্টস ছিল ওই দুই গার্মেন্টসের ওয়ার্কাররা পুরা নেমে আসলো। নেমে এসে মাস্কট গার্মেন্টসের যেগুলো ওয়ার্কার ছিল এদের উপরে চালাইলো আক্রমণ। এখন ত্রিমুখী সংঘর্ষ হয়ে গেল। মাস্কট গার্মেন্টস যারা দাবি দেওয়ার দাবিতে আন্দোলন করছিল আর যে দুইটা গার্মেন্টস অলরেডি চলতেছিল ওই দুইটা গার্মেন্টসের ওয়ার্কাররা মিলে মাস্কট গার্মেন্টসের ওয়ার্কার যেগুলো আছে এগুলারে সমানে ঢিল ছুড়ে বা আহত করে ফেলছে। একজন নারী মারা গিয়েছে। এটা আমার দৃষ্টিতে একদম ঠিক হয়েছে যে আন্দোলন তোরা আন্দোলন করতেছে কর, সেই জায়গায় আর দুইটা গার্মেন্টস কেন চলতেছে, ওরা কেন নেমে তাদের সাথে যোগ দিচ্ছে না, এই জন্য ওই সব গার্মেন্টসের ডিল ছুটছে। ডিল ছুড়ে ওই সব গার্মেন্টসের ডিল ছোড়ার পরে ওই দুই পাশে যে দুই গার্মেন্টস ছিল ওই দুই গার্মেন্টসের ওয়ার্কাররা নিচে নেমে আসছে। নিচে নেমে এসে মাস্কট গার্মেন্টসের যারা আন্দোলন করছিল এদের উপরে চালাইছে আক্রমণ। তো ওই আক্রমণে কিন্তু একজন নারী মারা গিয়েছেন। আপনারা ইতিমধ্যে নিউজে লক্ষ্য করেছেন, যারা নিউজ দেখছেন তারা অবশ্যই অবগত আছেন <clears throat> যে একজন নারী মারা গিয়েছেন, আরও 30 থেকে 40 জন কিন্তু আহত হয়েছেন। তো আমরা সংঘর্ষ চাই না। এই বিষয়টা নিয়ে অনেক শ্রমিকরা কিন্তু সচেতন হচ্ছেন যে আমাদের গার্মেন্টস শিল্পটা নিয়ে কিন্তু বড় ধরনের চক্রান্ত চলতেছে। এই আমাদের পার্শ্ববর্তী দেশ এই চক্রান্তের সাথে সরাসরি ওতপ্রোতভাবে জড়িত। কারণ আমাদের গার্মেন্টস শিল্প যদি নিঃশেষ হয়ে যায় তাহলে কিন্তু তারা এই সুবিধাটা নিয়ে নিবে, এটার জন্য লুফে রয়েছে। তো সেক্ষেত্রে আমাদেরও যথেষ্ট অবগত থাকতে হবে যে আমরা আমাদের গার্মেন্টস শিল্পকে কিভাবে বাঁচিয়ে রাখতে পারবো। তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের শ্রমিক ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু অনেকটা সচেতন হয়ে গিয়েছেন যে তারা তাদের নিজেদের কর্মক্ষেত্রটা ঠিক রেখে তাদের নিজেদের যেখানে কাজ করেন, যেই ফ্যাক্টরিতে কাজ করেন সেই ফ্যাক্টরিটা যাতে কোনো ক্ষতি না হয় এবং যারা আন্দোলন করছেন তাদেরকে কিন্তু প্রশ্রয় দিচ্ছেন না। এই আন্দোলনকারীর মধ্যে কিন্তু অনেক যারা সুবিধাভোগী তারা ঢুকে পড়েছে। তো এই সুবিধাভোগীদের প্রতিহত করতে তারা কিন্তু রুখে দাঁড়িয়েছেন। এটাই সেই প্রমাণ হলো আজকের এই ঘটনাটা দিয়ে।
তো গার্মেন্টস ভাই ও বোনেরা, আসলে যারা আন্দোলন করছেন, অনেকে আছে বুঝে না বুঝে আন্দোলন করছেন, অনেকে আছে বেতন দাবি দেওয়ার দাবিতে আন্দোলন করছেন। দেখুন, আপনাদের যদি যৌক্তিক দাবি দেওয়া থেকে থাকে, সেটা হচ্ছে এই সরকার যখন তাদের কাঙ্ক্ষিত সংস্কার কার্যক্রম শেষ করে যখন একটা নির্বাচন দিবে, আমরা সবাই সেই নির্বাচনে ভোট দিব, ভোট দিয়ে একটা নতুন নির্বাচিত সরকার আমরা আনবো। ওই সরকারের কাছে আমরা, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য যে কোনো দলই হোক, তখন সেই দলের প্রধান যে থাকবে বা প্রধানমন্ত্রী থাকবে, তাদের কাছে আমাদের দাবি দাওয়াগুলো পেশ করব। তো এই মুহূর্তে আমাদের যদি শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশের রিজার্ভের যে সংকট আছে, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের বাজেট সহায়তা নিতে হচ্ছে বিশ্বব্যাংক থেকে বা আইএমএফ এর মতো প্রতিষ্ঠান থেকে। তো আইএমএফ থেকে যদি কোনো একটা দেশকে সাহায্য করে, ঋণ দিয়ে সাহায্য করে, তো তাদের বিভিন্ন শর্তের বেড়াজালে জড়িয়ে ফেলে, বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত বা ভৌগোলিক বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ওই দেশটাকে জড়িয়ে ফেলে শর্তের জালে। তখন কিন্তু ওই শর্তটা এড়িয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ তাদের কাছে আমরা ধরা, তাদের কাছ থেকে আমরা ঋণ নিয়েছি। তো আমাদের এত এত ভাইয়েরা বিদেশ থাকে, প্রবাসী ভাইয়েরা, তারা যে রেমিটেন্সগুলো আমাদের পাঠায়, তো আমাদের এই রেমিটেন্সগুলো যদি আমরা রাখতে পারতাম বা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের এই ঋণগুলো নিতে হতো না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের দেশে কিন্তু লাখো কোটি টাকা কিন্তু বাইরে দেশে পাচার হয়ে গিয়েছে। তো এই টাকাগুলো যদি আমাদের থেকে যেত, তাহলে কিন্তু আমরা এই রিজার্ভ সংকটে পড়তাম না বা ডলার সংকটে পড়তাম না, আমাদের জিনিসপত্রের দামও বাড়তো না। আমাদের প্রবাসী ভাইয়েরা মাথার রক্ত পানি করে কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু রোজগার করে এবং তাদের কষ্টার্জিত অর্থগুলো আমাদের দেশে প্রেরণ করে। সেই অর্থগুলো যদি আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারতাম, সেই অর্থগুলো যদি আমরা আমাদের দেশে রেখে তারপরে আমরা সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের রিজার্ভ সংকটও থাকতো না। দেখুন, প্রবাসীরা কষ্ট করে আমাদের দেশে অর্থ পাঠায়, আর সেই অর্থ চোরের দলেরা সব পাচার করে দিয়েছে। বিভিন্ন জায়গায় তারা বেগমপাড়া, কানাডায় বেগমপাড়া করেছে, আমেরিকায় বাড়ি গাড়ি করেছে, সিঙ্গাপুরের সব দ্বিতীয় ধনী কিন্তু বাংলাদেশের একজন, আপনি চিন্তা করেন। তো তারা বিভিন্ন দেশে কিন্তু আমাদের টাকাগুলা পাচার করে দিয়েছে। তো এখন যে ক্রাইসিস মোমেন্ট চলতেছে, সেই মুহূর্তে আমাদের গার্মেন্টস শিল্প যাতে আর কোনো ক্ষতির সম্মুখীন না হয়, এই ব্যাপারটা সবার দৃষ্টি রাখতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকার যেই নতুন সিদ্ধান্ত নিয়েছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে তারা কিন্তু গোলযোগ লাগলে ওই গোলযোগটাকে শক্ত হাতে হ্যান্ডেল করতে পারবে এবং যারা কোনো ভাঙচুর বা কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকবে, ওই সকল দুষ্কৃতিকারীদের কিন্তু সরাসরি বিচারের আওতায় আনতে পারবে। এটা কিন্তু আমাদের জন্য একটা বড় সুখবর। তো ভালো থাকবেন আপনারা সবাই। যে যেখান থেকে আমার সেই ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখুন, বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু প্রবাসী ভাই বোনেদের অবদান কিন্তু অনেকটাই বেশি। বাংলাদেশের অর্থনীতি এখন যেটুকু টিকে আছে বলতে গেলে সেই প্রবাসীদের রেমিটেন্সের কারণেই কিন্তু বাংলাদেশের অর্থনীতিটা টিকে আছে। বাংলাদেশের অর্থনীতি আরও ধসে পড়তো যদি তাদের এই অবদানটা না থাকতো বাংলাদেশের অর্থনীতিতে। তারা যে রেমিটেন্সগুলো পাঠায়, তারা যদি এই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিতেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন শেখ হাসিনা ছাত্র আন্দোলনে যতটা না কাহিল হয়ে গিয়েছিলেন, এর চেয়ে বেশি কাহিল হয়ে গিয়েছিলেন যখন শুনেছিলেন যে প্রবাসীরা আর কোনো রেমিটেন্স বাংলাদেশে পাঠাবেন না। তো এই কথা শুনে কিন্তু শেখ হাসিনার মনোবল আমি মনে করি 50% ভেঙে পড়েছিল। দেখেছেন আপনারা এটার যে মনোবল ভেঙে গিয়েছিল তখন এটার একটা নজির ছিল কিন্তু জুনায়েদ, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক যখন করজোর করে প্রবাসীদের কাছে রেমিটেন্স ভিক্ষা চেয়েছিলেন, বলছিলেন ভাই আপনারা রেমিটেন্স পাঠান বৈধ চ্যানেলে, ব্যাংকিং চ্যানেলে আপনারা রেমিটেন্স পাঠান বলে করজোরে ক্ষমা চেয়ে প্রবাসীদের কাছে রেমিটেন্স পাঠানোর জন্য বলেছিলেন। কিন্তু এক যুগে সারা বিশ্বের আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনেরা তারা কিন্তু এক যুগে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। এরকম পরিস্থিতি যদি থাকতো আর কিছুদিন, তো বাংলাদেশের অর্থনীতি আরও কতটা ধসে পড়তো সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমাদের প্রবাসী ভাই ও বোনেদের অবদান সবচেয়ে বেশি আমাদের এখনকার অর্থনীতিটা টিকিয়ে রাখার জন্য। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বিভিন্ন গার্মেন্টস কারখানা কিন্তু এখনও ওইভাবে চালু হয়নি, শুধু চক্রান্তর কারণে। অনেক গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু বন্ধ হওয়ার পথে, আবার অনেক গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু এখনও চালুই করতে পারেনি। তো বাংলাদেশের প্রথম রপ্তানি আয় ছিল কিন্তু পোশাক শিল্প। এই পোশাক শিল্প যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশে অনেক মানুষ বেকার হয়ে যাবে।
এবং দেশের অর্থনীতি পুরোপুরি ধসে পড়বে পোশাক শিল্প বন্ধ হওয়ার কারণে। আপনারা চিন্তা করেন, আগে মানুষের জীবন দ্বারা আর এখন মানুষের জীবন দ্বারা। আগে কিন্তু মানুষ খুবই স্বল্প আয়ে বা স্বল্প মজুরিতে কিন্তু বা মানুষের ক্ষেতে কাজ করতে দেখেছি। আপনারা অনেকেই দেখেছেন যারা ৫০ টাকা ৬০ টাকা রোজে কিন্তু কাজ করতো খেতে, চারা রোপণ করতো, বিভিন্ন ধরনের কাজ করতো, গৃহস্থালী কাজ করতো। ৫০-৬০ টাকা দিলে কিন্তু অনেক শ্রমিক পাওয়া যেত। কিন্তু এখন আপনি ১,০০০ টাকা দিলেও একটা শ্রমিক পাবেন না। কেন? সব গ্রামাঞ্চলে যেসব মানুষ ছিল তারা কিন্তু চলে এসেছেন শহরে। শহরে বেশিরভাগই কিন্তু গার্মেন্টসে জব করছেন। গ্রামের মহিলা থেকে আরম্ভ করে নারী পুরুষ, যারা প্রান্তিক জনগোষ্ঠী ছিল, যাদেরকে আমরা হচ্ছে বিভিন্ন গৃহস্থালির কাজে তাদেরকে ডাকলে পেতাম। তো এখন আপনি ১,০০০ টাকা নিয়ে ঘুরেন, এমনও সময় যাচ্ছে যে ১,০০০ টাকা নিয়ে ঘুরছেন কিন্তু আপনি একটা কাজের লোক পাচ্ছেন না। তো তারা কিন্তু চলে এসেছে শহরে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে জব করছেন তারা। তো এই সব গার্মেন্টস ফ্যাক্টরি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার সবাইকে গ্রামেই ফিরে যেতে হবে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমরা যে যেখান থেকে পারি আমাদের দেশটাকে উন্নয়নের দিকে ধাবিত করার জন্য আমরা আমাদের দিক থেকে সহায়তা করে যাব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। দয়া করে লাইক দিয়ে দিবেন।